অনেকেই রপ্তানি ব্যবসা শুরু করতে চান, কিন্তু জানেন না বাংলাদেশ থেকে ঠিক কি কি পণ্য রপ্তানি করা হয়। আজকের এই ভিডিও বাংলাদেশ থেকে রপ্তানিকৃত পণ্য নিয়ে। দেশের মোট রপ্তানি আয়ের শতকরা 80% আসে তৈরি পোশাক শিল্প হতে। এর বাইরেও উল্লেখযোগ্য রপ্তানি পণ্য হলো হিমায়িত খাদ্য, চামড়া, পাট, হ্যান্ডিক্রাফট ইত্যাদি। এছাড়াও বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের প্লাস্টিক দ্রব্য, বোতল, ফ্লাক্স, সাইকেল, কাগজ, সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু সহ বিভিন্ন ধরনের পণ্য রপ্তানি করা হয়। তবে 2023-24 অর্থ বছরে বাংলাদেশ থেকে প্রধান রপ্তানিকৃত পণ্য ছিল তৈরি পোশাক। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি কোন প্রোডাক্টটি এক্সপোর্ট করতে চাচ্ছেন। কিভাবে এক্সপোর্ট করবেন তা জানতে এবং এক্সপোর্ট রিলেটেড সকল সহায়তা পেতে কল করুন স্ক্রিনে থাকা নাম্বারে।